এতগুলো স্টুডেন্ট, তার মধ্যে কেউ কেউ আছে হয়তো মানে এক দুদিনই জাস্ট রিহার্সাল করেছে। রিহার্সাল করাতে গিয়ে কেউ বাথরুমে রয়ে গেছে, আমার অ্যাসিস্ট্যান্ট টিচাররা পরে এসে দিয়ে যাচ্ছে, পরে একদিন বাদে, ম্যাডাম ওর বাথরুমে রয়ে গিয়েছিল, ও তাই এই নাচটায় অংশগ্রহণ করতে পারেনি। আমি বলছি ঠিক আছে তাই দিয়ে যাও। কে আসেনি, কয়েকদিন পরে তার মনে হয়েছে আমি নাচবো। প্রথম বলছে না আমি নাচ ফাচ করবো না, আবার দুদিন বাদে আবার ইচ্ছে হয়েছে। এইরকম সব ব্যাপার। মানে এর মধ্যে কয়েকজন ছিল সত্যিই যারা একেবারেই বলতে গেলে বোধহয় একদিন কি দুদিন পারফর্ম মানে রিহার্সাল করার ওরা সময়টা পেয়েছে। তাই প্লিজ আপনারা নিজেদের গুণে আমার বাচ্চাদের দোষ ত্রুটি মার্জনা করে নেবেন। ওরা যে স্টেজে এসেছে, একটা কথা আছে না, স্টেজে উঠতে গেলে নাকি অনেক মনে সাহস লাগে, অনেক বুকে বল লাগে। তা আমার ছেলে মেয়ের মধ্যে সেই সাহসটা তৈরি হোক, এটাই আমি চাই। যতটুকু হাত পা নাড়ুক, এটাই আমার কাছে অনেক। এরপর আরেকটা বিচিত্র অভিজ্ঞতা আপনাদের বলি। মেয়েরা যখন ডান্সের জন্য তারা রিহার্সাল করছে, তখন আমার ছাত্রবৃন্দ, আমার ছেলেরা, মানে আমার স্কুলের ছাত্রছাত্রীরা, জানেন তো, প্রচন্ড রকম দুরন্ত আর ভীষণ রকম প্রাণ চাঞ্চল্যে ওরা ভরপুর। সেই সঙ্গে আছে ওদের অফুরন্ত ভালোবাসা, আর সেই ভালোবাসায় আমি আর আমার অ্যাসিস্ট্যান্ট টিচাররা সত্যিই একেবারে ভেসে গেছি। তা আমার ছেলেরা, মানে আমার ছাত্রবৃন্দ, তারা বলছে ম্যাম আমাদেরও কিছু নাচ ফাচ শেখান, আমরা নাচ করব। আমি বলছি, কি করবি তোরা এই কয়েকদিনের মধ্যে, কিভাবে তোদের তৈরি করব? তো সেইভাবে মানে খুব কম ফিগার দিয়ে ওদেরকে একটা রিদমিক একটা গান ওদেরকে সেট করালাম। তো সেই আমার দুরন্ত অফুরন্ত প্রাণ চাঞ্চল্যে ভরপুর ছাত্রবৃন্দ আসছে আপনাদের সামনে নৃত্য পরিবেশনা করতে। চলে এসো, ধিতাং ধিতাং তি।